মেয়েদের মন ঠিক কতটা জটিল তা হয়তো আমরা কখনোই পুরোপুরি বুঝতে পারি না, কিন্তু ডার্ক সাইকোলজি আমাদের এমন কিছু গোপন আচরণগত সত্য দেখায় যা জানলে আপনি বুঝতে পারবেন মেয়েরা আসলে কেমন ছেলেদের জীবনে ধরে রাখে আর কেমন ছেলেদের খুব সহজেই দূরে সরিয়ে দেয়। অনেকেই ভাবে মেয়েরা শুধু সুদর্শন ছেলে, ধনী ছেলে বা বেশি রোম্যান্টিক ছেলেকেই পছন্দ করে, কিন্তু বাস্তবতা এসবের বাইরে। মানব মনের গভীরে এমন কিছু মানসিক প্যাটার্ন আছে যেগুলো ঠিক করে দেয় একজন নারী কোন ছেলেকে কখনোই ছাড়তে পারে না, এমনকি পরিস্থিতি যত কঠিনই হোক সেই সম্পর্ক ছাড়তে তার মন চায় না। প্রথমত, মেয়েরা কখনোই সেই ছেলেদের ছাড়ে না যারা মানসিকভাবে স্থির এবং ইমোশনাল কন্ট্রোলে খুব শক্তিশালী। এমন ছেলেরা কোনো অস্থিরতা বা অহেতুক ড্রামা তৈরি করে না। তারা নিজের জীবনের লক্ষ্য, নিজের মানসিক সীমা এবং প্রয়োজনীয় সিদ্ধান্তে দৃঢ় থাকে। ডার্ক সাইকোলজি বলে, একজন নারীর অবচেতন মন এমন পুরুষকেই নিরাপত্তা ও স্থায়িত্বের প্রতীক হিসেবে দেখে যাকে সহজে টলানো যায় না। মেয়েরা জানে এই ধরনের মানুষকে হারালে তারা নিজেদের জীবনের একটি শক্ত ভিত্তি হারাবে। এই কারণেই ইমোশনালি স্টেবল পুরুষদের তারা ছাড়তে চায় না। দ্বিতীয়ত, মেয়েরা কখনোই ছেড়ে যায় না সেই ছেলেদের যারা নিজের ভ্যালু বজায় রেখে চলে, যারা অতিরিক্ত সহজলভ্য নয়, যাদের একটা ব্যক্তিগত সীমা আছে, যাদের কথায় এবং কাজে এক ধরনের রহস্যময়তা থাকে। এরা মেয়েদের কাছে খুব আকর্ষণীয়। ডার্ক সাইকোলজি বলে, মানুষ যা সহজে পায় তা সহজে হারায়, কিন্তু যাকে পেতে একটু পরিশ্রম করতে হয় তাকে তারা কখনোই হারাতে চায় না। মেয়েদের অবচেতন মন পুরুষের এই সংযমকে উচ্চ মূল্যের ইঙ্গিত হিসেবে ধরে, তাই তারা এমন ছেলেদের ছাড়ে না, বরং আরও বেশি করে ধরে রাখতে চায়। তৃতীয়ত, যে ছেলেরা নিজের জীবনে একটি শক্ত উদ্দেশ্য নিয়ে এগিয়ে যায়, মেয়েরা তাদের কাছ থেকে দূরে সরে যেতে পারে না। উদ্দেশ্যহীন, ডিরেকশনলেস, প্রতিদিন শুধু সময় নষ্ট করা ছেলেদের মেয়েরা খুব বেশি গুরুত্ব দেয় না। কিন্তু যে ছেলেরা নিজের লক্ষ্য, কেরিয়ার এবং উন্নতির দিকে মনোযোগ দেয়, তারা নারীর দৃষ্টিতে এক ধরনের মানসিক শক্তি প্রকাশ করে। নারী মস্তিষ্কের বায়োলজি অনুযায়ী তারা সেই পুরুষকে আকর্ষণীয় মনে করে যে নিজের জীবনের মালিক। তাই মেয়েরা কখনোই সেই ছেলেকে ছাড়ে না যে নিজের জীবনের পথ নিজেই বানায় এবং যার উন্নতি দেখে মেয়ের মনও নিরাপদ বোধ করে। চতুর্থত, মেয়েরা ছাড়ে না সেই পুরুষকে যে সম্মান দিয়ে চলতে জানে, কিন্তু একই সঙ্গে নিজের সীমাও বজায় রাখে। অতিরিক্ত নম্র, অতিরিক্ত দয়া দেখানো বা সবসময় ইয়েস বলার ছেলেরা শুরুতে ভালো লাগলেও পরে তারা মেয়েদের চোখে ভ্যালু হারায়। কিন্তু যে ছেলে সম্মান দেয়, কিন্তু প্রয়োজন হলে না বলতে পারে, নিজের অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করতে পারে, তারা নারীর চোখে শক্তিশালী বলে মনে হয়। ডার্ক সাইকোলজি বলে, মানুষ স্বাভাবিকভাবে সেই ব্যক্তিকে ধরে রাখতে চায় যার কাছে তারা সম্মান পায়, কিন্তু একই সঙ্গে যাকে শ্রদ্ধাও করতে পারে।
পঞ্চমত, মেয়েরা কখনোই সেই ছেলেদের ছেড়ে যায় না যারা নিজেদেরকে সহজেই ইমোশনালি প্রেডিক্টেবল করে তুলতে পারে না। যে ছেলেরা সব অনুভূতি, সব প্ল্যানস, সব কথা প্রথম দিনেই বলে দেয়, তাদের প্রতি মিস্ট্রি কমে যায়। কিন্তু মেয়েদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হল সেই পুরুষ যাকে একটু একটু করে জানতে হয়, যার অনুভূতি সময় নিয়ে উন্মোচিত হয়। এমন ছেলেরা মেয়েদের মনে এক ধরনের উত্তেজনা, আকর্ষণ এবং কৌতূহল জাগিয়ে রাখে। আর কৌতূহলই হল সম্পর্ক ধরে রাখার সবচেয়ে শক্তিশালী মনস্তাত্ত্বিক উপাদান। শেষত, মেয়েরা ছাড়ে না সেই ছেলেদের যারা নিজের কথার দায় নেয়, নিজের প্রতিশ্রুতি রাখে এবং সহজে কথা বদলায় না। কারণ স্থিরতা, ধারাবাহিকতা ও দায়িত্ব, এই তিনটি বৈশিষ্ট্য নারীর অবচেতন মনে নিরাপত্তা তৈরি করে। নিরাপত্তা হল নারীর সবচেয়ে গভীর মানসিক চাহিদা। যে ছেলে তা পূরণ করতে পারে, তাকে হারাতে নারীর মন কোনোভাবেই চায় না। সুতরাং মেয়েরা সুন্দর বা ধনী ছেলেদের জন্য নয়, বরং মানসিকভাবে শক্তিশালী, আত্মসম্মান সম্পন্ন, নিয়মিত উন্নতিধারী এবং সীমাবোধ সম্পন্ন পুরুষদের জন্য আটকে থাকে। এটাই ডার্ক সাইকোলজি বলছে। আকর্ষণ সবসময় চেহারায় নয়, বরং মানসিক গঠনে থাকে। যদি আপনি চান একজন নারী আপনাকে কখনোই হারাতে না চায়, তাহলে নিজের মানসিক শক্তি, আত্মসম্মান, লক্ষ্য, সীমা এবং ব্যক্তিত্বের রহস্যময় দিকগুলো ধরে রাখতে হবে। যদি আপনি মনোবিজ্ঞান, সম্পর্ক, ডার্ক সাইকোলজি এবং মানব আচরণ নিয়ে আরও গভীর, আকর্ষণীয় এবং বাস্তবমুখী কন্টেন্ট চান, তাহলে অবশ্যই SUBSCRIBE করুন মনোবিজ্ঞান Psychology চ্যানেলটি। নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখুন।